নমস্কার, মায়ের হাতের রান্নার আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকের মায়ের হাতের তৈরি একটি স্পেশাল রেসিপি দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ, মালপোয়ার কথা বলছি। মালপোয়া বাঙালির ঐতিহ্যবাহী প্রিয় একটি মিষ্টি স্বাদের খাবার। তো এই সুন্দর রেসিপিটি চলুন অত্যন্ত সহজ পদ্ধতিতে আমরা দেখে নিই আজকের এই রেসিপিতে। মালপোয়া বানানোর জন্য আমাদের লাগছে জল দিয়ে চালকে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর সেটাকে মিক্সার গ্রাইন্ডারে আমরা বেটে নিয়েছি সেই চাল বাটা, এবং সেই চাল বাটার মধ্যে আমরা অল্প পরিমাণে আমরা দিয়ে দিচ্ছি আটা এবং তাতে সামান্য পরিমাণে স্বাদ মতো অ্যাড করে দিলাম লবণ। তারপর এই সমস্ত উপকরণগুলিকে একসাথে ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে পুরো ব্যাটারটাকে। এরপর যতক্ষণ না পর্যন্ত সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হচ্ছে ততক্ষণ আমরা ভালো করে মেখে নেব। আর এক্ষেত্রে ব্যাটারটাকে ভালো করে মাখাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যত ভালো মাখা হবে তত মালপোগুলো খুব মুচমুচে এবং সুন্দর হবে। তাই জন্য এই অনেকক্ষণ ধরে অন্তত পাঁচ মিনিট মতো আমরা খুব সুন্দর করে মেখে নেব। এইভাবেই হাত দিয়ে ঠেসতে হবে পুরো মিশ্রণটাকে। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা ডোয়ের মতন হয়েছে শক্ত, তবে আলটিমেটলি কিন্তু এটা গুড় দেওয়ার পর অনেক বেশি পাতলা হয়ে যাবে। আমরা এক্ষেত্রে সামান্য পরিমাণে যেমন মিষ্টি পছন্দ করি আমরা সেই অনুপাতে আমরা আখের গুড় নিয়েছি। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা বেশি পরিমাণে আখের গুড় অ্যাড করবেন, তবে আমরা একটুখানি মিডিয়াম পরিমাপে আমরা আখের গুড় দিয়েছি। এই আখের গুড়টাই মিষ্টির পরিমাণটাকে নির্দেশ করছে। এরপর এই আখের গুড় দেওয়ার পরেই কিন্তু পুরো মিক্সারটা লিকুইড হয়ে যাবে, অর্থাৎ অনেক পাতলা কনসিস্টেন্সি হয়ে যাবে। তাই সেই জন্য চাল বাটার মধ্যে খুব বেশি জল দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু এখন প্রবলেম হতে পারে। তাই অল্প জল দিয়ে কিন্তু চাল বাটাটা করতে হবে, কারণ গুড় অ্যাড করলে কিন্তু আবারও এই পুরো মিক্সারটা আরও বেশি লিকুইড হয়ে যাবে গুড়টা গলে যাওয়ার পরে। এইভাবেই গুড়টা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমরা পুরো মিক্সারটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি গুড়ের সাথে চাল বাটা এবং আটা দেওয়া হয়েছে যে উপকরণগুলো আগে। এরপর দেখতেই পাচ্ছেন যে পুরো লিকুইড হয়ে যাচ্ছে, ভালো করে মিক্স করে দিলাম। এবং আগেকার কনসিস্টেন্সিটা অনেক বেশি থিকার ছিল, এখন কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। তবে খুব বেশি পাতলা করলে কিন্তু সঠিকভাবে মালপোয়াগুলো কড়াইতে যখন আমরা ভাজবো তখন হবে না। ঠিক এইরকম মিডিয়াম কনসিস্টেন্সি রাখতে হবে, খুব বেশি পাতলা একদম জলের মতো নয়, একটু মডারেট কনসিস্টেন্সিতে রাখবে। দেখতেই পাচ্ছেন আমরা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম কনসিস্টেন্সি রাখলে মালপোয়াগুলো একদম সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হবে। এরপর দেখতেই পাচ্ছেন আমরা রিফাইন্ড সয়াবিন অয়েল কড়াইতে গরম করতে দিয়েছি। একটু ভাসা ভাসা তেলেই ভাজতে হবে, অল্প তেল দিলে কিন্তু মালপোয়াগুলো ফুলতে পারবে না। এরপর এক হাতা ওই ব্যাটারটাকে আমরা নিয়েছি। এরপর তেল গরম হওয়ার পর আমরা এক হাতা সেই ব্যাটারের মিক্সারটা দিয়ে দিয়েছি ফুটন্ত তেলে।
যেহেতু ডিপ ফ্রাই হবে, তেলটা কিন্তু গরম করাটা খুব ইম্পর্টেন্ট। হাই টু মিডিয়াম ফ্লেমে গরম করার পর এইভাবে কিন্তু মালপোয়াগুলো ফুলে উঠল। এরপর এক পিঠটা ফুলে যাওয়ার পর আমরা এবার উল্টে দেবো ছান্তায় করে। এবার উল্টো পিঠটা ভেজে নেব। কি সুন্দর সুন্দর গোল গোল ফুলকো ফুলকো মালপোয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। ঠিক এই এত সুন্দরভাবে মালপোয়া করবার জন্য কিন্তু প্রত্যেকটা স্টেপ এইভাবেই ফলো করতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু এইভাবেই ইম্পর্টেন্ট, কারণ যত বেশি পাতলা হবে তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। এরপর ডিপ ফ্রাই হয়ে যাওয়ার পর আমরা এবার আলাদা পাত্রে তুলে নিলাম। এইভাবেই একে একে সমস্ত মালপোয়াগুলো আমরা ভেজে নেব কড়াইতে দিয়ে আস্তে আস্তে করে। এইভাবে একটা পিঠ হয়ে যাওয়ার পর, ফুলে যাওয়ার পর তারপরে আমরা কিন্তু উল্টে দেবো। তাই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু খেয়াল রাখতে হবে, খুব বেশি পাতলা হলে চলবে না, আবার খুব বেশি মোটাও নয়, একটু মিডিয়াম কনসিস্টেন্সিতে রাখতে হবে। ব্যাস, এবার এপিট ওপিট করে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে মিষ্টি স্বাদের দারুণ সুস্বাদু মালপোয়া। বর্ষাকালের দিনে বা একটুখানি এই সময় যখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, বর্ষার সময় প্রচুর বৃষ্টি হয়েছে, সন্ধেবেলায় কিন্তু এইরকম মুচমুচে মিষ্টি মালপোয়া কিন্তু বাড়িতে আপনিও বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দারুণ হবে। বাড়িতে আপনারা প্রত্যেকেই ট্রাই করবেন অবশ্যই এবং জানাবেন কেমন লাগলো। ব্যাস, আমাদের এই মালপোয়া ভাজাটা হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যে সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এইরকম মিষ্টি স্বাদের দারুণ রেসিপি চট করেই বানিয়ে ফেলা যায়। এইভাবেই একে একে আমরা সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব এবং সার্ভ করে দেবো। হয়ে গেল মিষ্টি স্বাদের মালপোয়া। আর আপনারাও এরকম সন্ধেবেলা দিনে বর্ষার সময় খেয়ে নিতেই পারেন সুন্দরভাবে। Thank you. কেমন লাগলো জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের channel. Thank you so much.